আসলে কি একটা কথা আছে ভাই, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। আপু কিন্তু একেবারে গরিব ঘরে জন্ম না, তারপরও আমি কিন্তু জোর করেও দেইনি বিয়েটা, বিয়েটা হয়েছে। আচ্ছা, আপুর নাম?
এনি আক্তার।
এনি আপু, দেশের বাড়ি?
যশোর।
যশোরে। আচ্ছা, আপনাদের যে বিয়ে, বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আজকে টোটাল 17টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনারা পাশে ছিলেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য। কাদেরকে বিয়ে দিচ্ছি সব আপনাদের দেখাবো। আগে দেখাই মুরব্বীদের কাছে শুনি। আজকে যে বিয়ের কাজ করলাম, 17টি বিয়ের কাজ করছি, আসলে আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা সবাই সন্তুষ্ট তো? অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, অনেক অনেক কষ্ট করে। আসলে এই যে বিয়েগুলো দিলাম, আপনার কাছে কেমন লাগছে? অনেকের হয়তো দিতে পারি না, কেউ কষ্ট পাবে না, থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দিব, আপনাদের জন্য আছে। আজকে যে বিয়ে দিলাম ভালো লাগছে সবাই? সবাই ভালো লাগছে তো? ধন্যবাদ। দেখেন আমরা আজকে বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। কিভাবে আমরা করছি সবই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। চলুন আগে এদের কাছে যাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আপনি আমার উপর কষ্ট পাবেন না, আপনি আমার সদস্য প্রায় 6 মাস হবে, 6 মাস সদস্য হবেন।
অবশ্যই
এখন আপনাদের যে বিয়ের কাজটা করছি এটা ভালো না খারাপ করছি?
ভালো করছেন।
এখন এই যে বিয়েটা আপনাদের দিলাম, আমি চাই এই বোনটা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে, আমি চেষ্টা করব যে আপনারা ভালো কিছু দেওয়ার জন্য, আফাকে ভালো কিছু দেওয়ার জন্য, আপনাকেও ভালো কিছু দেওয়ার জন্য।
অবশ্যই।
ডান হাতও আমার, বাম হাতও আমার। এই যে বিয়ের কাজটা আজকে করছি, আমি কি জোর করে দিছি আপনাদের বিয়ে?
না,
আপনারা যতটুক যাচাই বাছাই করা করছেন, আমার এখানে এসে বিয়েটা হয়েছে।
অবশ্যই।
এখন আমি চাই আপনারা সুখে থাকেন। এই আফার অর্থ সম্পদ সেরকম কিছু নাই, মোটামুটি আছে। আফার বাড়ি কিসের ঘর?
ময়মনসিংহ।
আচ্ছা, আফার বাড়ি ময়মনসিংহ। আপুর নাম?
লাবণী আক্তার।
লাবণী আপু। আচ্ছা, এই যে আপনার বিয়েটা দিলাম, আমি কি জোর করে দিছি?
না না।
আচ্ছা, আপনাদের যে বিয়েটা দিলাম, আমি চাই আপনারা সুখে থাকেন। এই আপুর বেবি হবে না, যেহেতু আপনার দুইটা বেবি আছে, আমি চাই আপনি বাচ্চা দুইটা নিয়ে এর বাড়িতে থাকেন। কিন্তু কোনোদিন জানি শুনি না যে আপনি এর বাড়ি থেকে পলায় চলে গেছেন। অনেকে আছে যে আপা আপনাকে অটো কিনে দেখ, যাই কিছু কিনে দেখ, আপনি একটা লাইন গার্ড সে ধরাই দিবে। তার টিনের ঘর, তার 2-4 বিঘা জমি আছে, সে একবারে গরিব ঘরে মেয়ে না, তার বিষয় তো কম বেশি আমি জানি। সেই ক্ষেত্রে যতটুকু পারছি ক্যামেরার সামনে আপনাদের আনতে পারছি। ক্যামেরার সামনে কেন আনছি জানেন? যদি আজকে আমার কথা কষ্ট পাবেন না ভাই, এই যে আপনাকে বিয়ে করালাম আজ, যদি আপনি কালকে এর অর্থ সম্পদ নিয়ে মনে পলায় চলে যান, আপনাকে কিভাবে ধরবো? সেই ক্ষেত্রে এই ভিডিও কিন্তু আমরা তখন নতুন করে আপনার নামে ভিডিও করবো, অথবা আপনার নামে মামলা করবো, কিন্তু আমি নিজে বাদী হয়ে। দয়া করে কারো মনে কষ্ট দিবেন না।
অবশ্যই।
একমাত্র দর্শক আপনাদের জন্য সম্ভব হয়েছে। আপনি আমাকে টোটাল 10,000 টাকা দিছেন, দিছেন না?
অবশ্যই যে
আপনাকে এই যে আমাদের এখানে আসছেন, আমরা চেষ্টা করি আপনার জন্য যদি একটা পাঞ্জাবি কিনে রাখতাম, কেউ কথা বললেন না, পাঞ্জাবি কিনে রাখতাম হয়তো আপনার লাগতো না। আপনার জন্য একটা ছোট একটা জিনিস কিনতাম, মনের মতো হইতো না। তা আপনাদের জন্য একটা পুরস্কারও দেবো, দেখি তো একটা পুরস্কার দিব, দেখি আপনারা কি পান। এখন হয়েছে কি, 20,000 টাকা ওই জায়গায় আছে, আবার সর্বনিম্ন এই জায়গায় 100 টাকাও আছে। 100 টাকা তো শুরু করে 20,000 পর্যন্ত আছে। এই বাচ্চারা কেউ কথা বলে না। এই যে বিয়েটা দিতে পারতেছি এদিকে। আচ্ছা আপনারা বলেন আজকে কেমন লাগছে এই বিয়েটা দিলাম?
হ্যাঁ দেখেন আমরা কত লোকের ভিড়ে মুরব্বী। আচ্ছা আঙ্কেল মনে তো বলেন কাজগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে? এরকম কাজ যদি করি, এই যে আপনাদের মতো বয়স্ক লোক কোথায় যাবে তারা? ভালো করতেছি না? ধন্যবাদ। ঠিক আছে তো। আচ্ছা এই যে লটারি, এই জায়গায় পুরস্কার আছে, 10,000ও পাইতে পারেন, 20,000ও পাইতে পারেন, আবার 100 টাকাও পাইতে পারেন। আগে আপনাদের শুরু করি। নেই কি আসে না, আইসো না। আচ্ছা বলবো এই রাতে খোলান, দেখি কি হয়।
রাশিটা কেমন হবে?
আমরা চাই আপনার সারাটা জীবন সুখে থাকেন। কত পাইছেন? 300 টাকা।
300 টাকা।
300 টাকা পাইছেন। হ্যাঁ এইটা এই যে রাখলাম। হ্যাঁ 300 টাকা পাইছেন আপনি। এবার দেখি দুইজনে মিল করে দেওয়া যায় কিনা, যেহেতু আপনার স্বামী স্ত্রী। এবার আপনি এটা উঠান তো, কত পান দেখি। আপনি কত পাইছেন?
200।
একটু দেখাই দে, দাঁড়ান দর্শকদেরকে একটু দেখাই দে। সে পাইছে 300, আপনি পাইছেন 200, মানে 500 টাকা। বাকি টাকা দেওয়া লাগলো না। কার কাছে দিব? ধরেন এর কাছে। আচ্ছা কার কাছে দিব? আচ্ছা এখন শুনেন, আমরা চাই সারাটা জীবন সবাই সুখে থাক। আপনি আমাদের জন্য দোয়া করেন ভাই। অনেক সময় ফোন রিসিভ করতে পারিনি, আপনি কষ্ট পাইছেন? মন থেকে বলেন, অনেকবার ফোন দিছেন আমারে।
মন থেকে বল।
আচ্ছা ভাই দেশের বাড়ি?
চট্টগ্রাম,
রাজবাড়ী জেলা। আচ্ছা ভাই দেশের বাড়ি?
রাজবাড়ী জেলা।
আপনার দেশের বাড়ি? ময়মনসিংহ। এই যে এত দূরে, আমরা হয়তো একটা মাধ্যম, হয়তো আল্লাহ আগে লিখে রাখছিল আমাদের জন্য, হয়তো হয়ে গেছে। আমরা চাই কি জানেন, আপনাকে আমি চারটে প্রশ্ন করব, আমার কথা রাখতে পারবেন? এক নাম্বার কথা, নামাজ কালাম পড়বেন 5 ওয়াক্ত, ঠিক আছে? এক নাম্বার কথা পারবেন? দ্বিতীয় নাম্বার কথা পারবেন তো? আপনার স্বামীকে ভালোবাসবেন। এই ফ্যানটা একটু অল্প অফ করো তো। আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। অল্প একটু অফ করো হয়।
টোটাল অফ থাক, টোটাল অফ থাক।
আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, পারবেন তো? তৃতীয় নাম্বার কথা, এটাও পারবেন? পারবেন তো? আপনার যে শাশুড়ি, এর যে মা, তাকেও আপনি নিজের মায়ের মতো দেখবেন, ঠিক আছে? আপনার তো বেবি হবে না, এর যে দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটা আপনার নিজের সন্তান মনে করে দেখবেন, এটা কি পারবেন? ওকে, ধন্যবাদ। দোয়া করি আপনারা সারা জীবন সুখে থাকেন। এবার আগে কিছু মুরব্বীদের কাছে কথা বলি। আচ্ছা মুরব্বী, আজকে যে বিয়েটা দিলাম আপনারা কি খুশি? বিয়েটা যে দিছি এটা আপনারা কি, এই যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, তাহলে এদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছেন আপনার?
এখন শুনেন, আপনি আমার উপর অনেক কষ্ট পাইছেন।
হ্যাঁ, না সমস্যা নাই, বিয়ে দেওয়া পারছেন,
এখন শুনেন, আপনি অনেকবার ফোন দিছেন, ফোন ধরেন না, বুঝলেন?
হ্যাঁ, ফোন ধরেন নাকি ভাই? এখন ফোন ধরেন না কেন
ফোন ভাই শুনেন, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপনাকে বলছি আপনি সদস্য, আপনার কাজ আমি করব বলছি না?
বলছি
তাই এই আপনার যে আজকে আপনার সাথে বিয়ে দিছি, আমি কি জোর করে দিছি?
না।
আপা আপনাকে কি জোর করে বিয়ে করাইছি?
না,
হ্যাঁ বলেন, ক্লিয়ার বলেন, আপনাকে কি জোর করে বিয়ে?
না। না, না, আমার জোর করে বিয়ে হয়নি।
এখন আপনাদের ভিতর দেখাশোনা হয়েছে, সবই হয়েছে। ভাই দেশের বাড়ি কুমিল্লা।
দেশের বাড়ি কুমিল্লা,
আচ্ছা ভাইয়ের বয়স?
বয়স 48।
সত্যি কথা বলেন।
সত্যি কথা,
আচ্ছা ভাইয়ের ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে দুজন, বউ মারা গেছে।
বউ মারা গেছে। যাক, এখন আপুর আগে বিয়ে হয়েছিল, আমার কাছে যেটা বলেছেন সেটাই সত্যি কথা বলবেন। আপুর কোনো ছেলে মেয়ে নাই। আপুর একটা বিয়ে হয়েছিল। আসলে কি একটা কথা আছে ভাই, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। আপু কিন্তু একেবারে গরিব ঘরে জন্ম না, তারপরও আমি কিন্তু জোর করেও দেইনি বিয়েটা, বিয়েটা হয়েছে। আচ্ছা আপুর নাম?
এনি আক্তার।
এনি আপু, দেশের বাড়ি যশোরে।
যশোর।
আচ্ছা আপনাদের যে বিয়েটা আজকে হয়েছে, আমি কি জোর করে দিছি?
না।
কালকে আবার বলবেন জোর করে দিছি, আবার আমার নামে মামলা করবেন।
না।
সত্যি কথা বলেন কিন্তু, ক্লিয়ার কাট কথা।
জি। জি।
এখন আপনি তো কম বেশি দেখছেন, তার সাথে 2 4 5 দিন 1 মাস কথাও বলছেন ভাইয়ের সাথে। এখন হয়তো কপালে লেখা ছিল তাই হয়েছে।
জি।
এখন এর যে বেবি আছে, আপনার নিজের বেবি মনে করে দেখতে পারবেন?
অবশ্যই। জি।
কারণ আপনি মনে করবেন আপনার পেটে হয়েছে।
জি।
আমি চাই আপনার কাছে আমি 4টে প্রশ্ন করব, আপনি রাখতে পারবেন? পারবেন তো?
জি।
1 নম্বর প্রশ্ন হলো কি, আমরা যেহেতু মুসলিম 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এটা তো পারবেন?
জি।
কারণ আজকে মরে গেলে কালকে 2 দিন, এই জিনিসটা মাথায় রাখবেন, নামাজ কালাম পড়তে হবে। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন কি, আপনার যে স্বামী, স্বামী তো স্বামী, স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, হ্যাঁ পারবেন?
ঠিক আছে। জি। জি।
আর 3 নম্বর প্রশ্ন করবো, পারবেন তো?
জি।
ধরেন এর, আচ্ছা আপনার কি মা বাইসে আছে? আছে। আচ্ছা এর যে মা আছে, আপনার নিজের মা মনে করে দেখতে হবে, তাকে যদি অসুস্থ থাকে সুস্থ করার দায়িত্ব আপনার, হ্যাঁ নিজের মা মনে করে দেখবেন।
জি। জি। জি।
হয়তো কোনোদিনও না আপনি এর অর্থ সম্পদ দেখে বিয়ে করছেন, মন থেকে বলেন।
না, না, অর্থ সম্পদ দেখে না, এমনি ভালো লাগছে তাই বিয়ে করছি।
আচ্ছা ভাই, আপনি কোন রাষ্ট্রে ছিলেন?
আমেরিকা
আমেরিকা। কত বছর ছিলেন?
10 বছর।
10 বছর। আচ্ছা ধরেন এই যে বিয়েটা, আপনার বউটা মারা গেছে, যে আপনি আমাদের মাধ্যমে সদস্য হয়েছেন, আপনাকে বিয়ে শাদী করাইতে পারছি। আপনি তো প্রথম ভাবছেন যে বিয়ে শাদী হবে কি না হবে। আসলে একটা ডাক্তারের কাছে গেলে সর্বোচ্চ ডাক্তার চেষ্টা করে রুগীকে ভালো করার জন্য, একটা উকিলের কাছে একটা মক্কেল গেলে সর্বোচ্চ চেষ্টা করে যে উকিল যেভাবে হোক মক্কেলকে বাঁচাইতে হবে। তা আমাদের কাছে একটা মানুষ আসলে সর্বোচ্চ চেষ্টা করি বাঁচানোর জন্য। আপনাকে আজকে টোটাল 26 দিনের মধ্যে একটা বিয়ে দিলাম, আসলে আমার কাছে ভালো লাগছে, আপনার থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমি হয়েছি, এটা কিন্তু আপনাকে আমি বলে বুঝাইতে পারবো না, মন থেকে বলবেন।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে, মন থেকে বলছি।
আচ্ছা আপনাদের জন্য একটা লটারি ব্যবস্থা আছে, মানে হয়েছে কি, অনেকে অনেক দূর থেকে আসছে, কাকে কি দিব কষ্ট পাবে, আমি একটা স্মৃতি হিসেবে একটা জিনিস দিব লটারি, 20,000 টাকাও পাইতে পারেন, আবার 100 টাকাও পাইতে পারেন। এবার দেখি কি পান।
আচ্ছা, প্রথম আগে আপুকে দিই। আচ্ছা দেখি কি পাইছেন। 200 টাকা পাইছে বন্ধুরা, 200 টাকা পাইছে। এবার ভাই দেখি কি পায়, মিল করে দেওয়া যায় কিনা দেখি ভাইয়া কি পায়। 700 টাকা পাইছে বন্ধুরা, 700, 200, 700 টাকা পাইছে।
মাশাআল্লাহ।
যাক।
টাকা পাইবি।
তবে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু আসলে ভালো মনের মানুষ, আসলে তার কাছে আমি চাই নাই, সে কিন্তু আমাকে 30,000 টাকা দিচ্ছে। টাকা বড় কথা না, কিন্তু দেখেন আপনার টাকা আমরা মাইরে খেলেও খাইতে পারতাম, কিন্তু আপনার টাকা যদি মাইরে খেতাম আমার লস।
না। হ্যাঁ
আপনাকে বিয়ে দিলাম, আপনার মাধ্যমে আমরা 10 জন পাবো। এই আফা যদি আপনার বাড়ি যায়, এলাকার লোকজন কবে ভাই কে বিয়ে করাইছে, ঠিক না?
হ্যাঁ, রাজু ভাই।
আচ্ছা 100 টাকা আছে বাংটা আপনার কাছে, আমাকে 100 টাকা দেন। না, যারা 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 যা পাবে সেটা তারাই তাই দেবো, আমরা কম বেশি কাউকে দেবো না। এখন ভাই অনেক সময় ফোন ধরিনি, আপনার কষ্ট পাবেন না, আপনারও ফোন অনেক সময় ধরিনি, কষ্ট পাবেন না।
হ্যাঁ, না।
তবে আমরা আপুদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, তবে আপনি যা যারটা তার তারে দেন। আপনি কত পাইছেন জানো?
200।
আচ্ছা ঠিক আছে, আপনারাই তো, অন্য কেউ তো না।
হ্যাঁ, না দেব না।
আচ্ছা এবার আমরা আরো কিছু বিয়ে হয়েছে দর্শক বন্ধুরা, সবাইকে তো ক্যামেরার সামনে আনতে পারবো না। এই নানাকেও আমরা বিয়ে শাদী দিচ্ছি। আসলে আমার জীবনের মনে হয় এত বয়স্ক লোককে বিয়ে দিতে পারি নাই, চেষ্টা করছি। এর অর্থ সম্পদ আছে, যাকে বিয়ে করাইছি সে নামাজ কালাম পড়ে, তাকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। আসলে সত্যি কি মিথ্যা বলেন?
সত্যি সত্যি।
সত্যি না মিথ্যা? দেখেন বয়স্ক লোক এখন সে কোথায় যাবে, একটা জিনিস বুঝেন, দেখেন বয়স্ক লোক এখন সে কোথায় যাবে, আজকে মরে গেলে কালকে 2 দিন, এর অর্থ সম্পদ আছে, এ কি জন্য বিয়ে শাদী করছে? যদি মনে করেন যে একটা ঘরে পড়ে একে কে দেখবে, টানা খেঁচার জন্য একজন লোক লাগে, সেই ক্ষেত্রে একে বিয়ে শাদী দিতে পারছি, যতটুকু পারছি আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাইছি।
তার জন্য।
এখন যদি এর স্ত্রী তাকে ক্যামেরার সামনে আনি, বন্ধুরা নামাজ কালাম পড়ে আনতে পারলাম না, কারণ আসতে চাইলেও আমি আনতাম না, কারণ সে অনেক বয়স। আচ্ছা দাদা ভাই, আপনার নাম?
মোহর আলী।
মোহর আলী।
একটু সাইডে দাও।
আচ্ছা আপনার বয়স?
62।
62 বছর। আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আইছেন। এখন আপনারা যে বিয়ে শাদী করাইছি, যার বয়স, আচ্ছা আপনার বয়স কত?
62।
না বেশি হবে, মিথ্যে কথা বলেন না।
62।
62 বছর। অর্থ সম্পদ আছে, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু অভাব নেই। যাকে বিয়ে করাইছি সেও গরিব ঘরে একটা আপু বিয়ে করাইতে পারছি, তার বয়স সে যেটা বলছে 39 বছর। আমার মনে হয় 40 বেশি হবে না, 40 বেশি হবে। যাকে বিয়ে করাচ্ছে, যার সাথে এর বিয়ে হয়েছে, আপনারা দেখছেন 40 বেশি হবে বয়স।
না।
এই জায়গায় পোলা মানুষ কথা বলা, 40 বেশি হবে
না।
কি না? একটু দূরে যান, এই জি না, আপনি এখন আমরা যে বিয়েটা করাইছি 40-ই বেশি হবে এর যে স্ত্রী, আপনারা বলেন 40-ই বেশি হবে?
না, 40 না,
হ্যাঁ, এই যে কাজটা করাইলাম এটা সত্যি কি মিথ্যা? সত্যি।
সত্যি।
এখন আপনার জন্য একটা পুরস্কার আছে, দেই কি পান। এখন দর্শকদেরকে বলি, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের জন্য, আমাদের জন্য আপনারা দোয়া করবেন এই কাজগুলো যেন করতে পারি। দেখেন এ কার কাছে যে বলবে যে বিয়ে শাদী করবো, হাটে বাজারে যে বলা সম্ভব না, কোনোদিন সম্ভব কোনোদিন। আপনারা পুরস্কার আছে কিন্তু, সবারই পুরস্কার আছে।
বসে
এখন মুরব্বী পুরস্কার আছে, আপনার পুরস্কার আছে,
এর পোলার বাড়া উঠে
ওই তো উনি চেয়ার টাইনে ওইভাবে বসতেছে।
যারা আছেন সবাইরই কম বেশি পুরস্কার দিব, সমস্যা নাই।
কি পারা যাচ্ছে?
এখন দর্শক বন্ধুরা, হাটে বাজারে যে বলা সম্ভব না, না ভাই সম্ভব যে আমি বিয়ে শাদী করবো।
না না না,
এই যে আপনি আমার কাছে আইছেন অনেক আশা করে, তবে আপনার কাছে দুঃখিত, আপনি আমার অনেক ফোন দিচ্ছেন।
মেলা ফোন দিচ্ছে, আপনি ফোন রিসিভ করেন না, ফোন রিসিভ করেন না, মেলা ফোন দিচ্ছে আপনাকে।
হ্যাঁ, এখন শুনেন, আমাদের টোটাল সদস্য অনেক, 2000 সদস্য। প্রতিদিন 50 জনের সাথে কথা বলতে গেলে তাও 40 দিন সময় লাগে, কষ্ট হয় না ভাই? ভালো ভাই, মাফ করে দিন।
না না না, ঠিক আছে,
আজকে 7 মাসের মাথায় বিয়ে করাইলাম, যতটুকু পারছি যেটা সত্য কথা সেটা বলতে পারতাম 1 মাসের মধ্যে বিয়ে হয়েছে, 7 মাস প্লাস 8 মাস হবে না। যাক, দোয়া করেন আমার জন্য, নামাজ কালাম পড়েন, দেখি কি একটা পুরস্কার দিতে পারি আপনাকে। মনে হয় দাঁড়ান, মনে হয় বড় পুরস্কার পাইছে, আমাদের একটু ভাগ্য দেখুলেন তো, মনে হয় বড় কিছু পাইছে। 200 টাকা পাইছে, দুঃখ পেলাম। না না ভাই, রক্ত সম্পদ অভাব নাই, 200 টাকা।
না, এবার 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 পাঁচ এবার
মেশিন ঠিক আছে, মেশিন ঠিক আছে, মেশিন ঠিক আছে।
এই যে পুরস্কার, 20,000 পাইলে খুশি হইতাম, এই যে 20,000 আছে, কেউ একজন পাবে 20,000 টাকা, কেউ একজন পাবে।
দেখেন খেলা খেলা জমবে
বাবিরটা নেবেন নি? বাবিরটা নেবেন?
না ভাবি, তার কাছে দিব, এটা ভিডিও ছাড়া দিব পুরস্কার।
ও।
এখন দাদা ভাইকে যে বিয়েটা দিছি।
হেলাল ভাই।
দর্শক বন্ধুরা, আরো কিছু ভিডিও দিচ্ছি, ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। যাদের ইনকাম একদম মানে 20,000-এর নিচে, গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে বিয়ে শাদী করাবো, তাদের আরো পুরস্কার দিব, কথা দিচ্ছি, যতটুকু পারি আমরা দিচ্ছি। আরো যারা বিয়ে শাদী করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে বিয়ে শাদী করাবো, তবে ভিডিও শেয়ার করবেন। যারা শেয়ার করবেন, মনে করি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আরো কিছু ভিডিও হবে পার্ট টু পার্ট। ধন্যবাদ সবাইকে।